তো ও পবিত্র রিলেশনশিপ যার মাধ্যমে দুইটা ছেলে এবং মেয়ে গুনাহ থাকি বাঁচতে পারে, নতুন জীবনের এক অধ্যায়ে পা দেয় এবং মানব প্রজননের সিলসিলা তারা ইয়ে ঢুকে, তারা সন্তানের বাবা এবং মা বনে। এই পবিত্র রিশতার নাম তো ম্যারেজ, বিবাহ। সুতরাং সেই রিশতাত আপনার সিলেকশন অইতে অইবো দ্বীনের ভিত্তিতে। নবীজি কইয়া দিতরা, তুনকাহুল মারআতু লিআরবাইন, লিজামালিহা ওয়া লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা, ফাজফার বিযাতিদ দীন তারিবাত ইয়াদাক। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দুনিয়াতে মানষে বিয়ে করে হয়তো ভালো মাল দেখিয়া, দৌলত দেখিয়া, অথবা সৌন্দর্য, অথবা দিনদারি, অথবা উচ্চ বংশ। তুমি দ্বীনকে অগ্রাধিকার দিও, এটাই হবে তোমার জন্য লাভদায়ক, অথবা তোমার ধ্বংস অনিবার্য, তোমার মুখে মাটি পড়ুক। তো দ্বীন অগ্রাধিকার দেওয়ার কথা নবীজিয়ে মশওয়ারা দিতরা। মানষে কিন্তু চাইরোটা উচ্চারণ করে, নবীজিয়ে মশওয়ারা দিতরা দ্বীনরে, আদব ও আখলাকরে অগ্রাধিকার দিও। তে বাবার প্রথম কর্তব্য সন্তানের প্রতি তার বিয়া করতে মহিলাটার দিনদারি এক নম্বর দেখতা। বুঝা গেছে নি ভাই? এক। দুই নম্বর সন্তানের প্রতি তার কর্তব্য সুশিক্ষা। ও তোমার কথা তাই চাইরোটা আই গেছে। সুশিক্ষা দিতা, সুশিক্ষা, সুশিক্ষা। একাডেমিক শিক্ষা যেভাবে ঢুকে, তার আগে ঢুকে রিলিজিয়াস শিক্ষা। কারণ আমরা মুসলমান, আমরা ধর্মীয় বিধি বিধান এগুলি শিক্ষা ছাড়া আমরা পারতাম না। পণ্ডিতর হাওলা না, ইমামর হাওলা করি দিলা, ও একটা দায়িত্ব অইয়া ইমামর ঘরে উবাইলা, মানে ইমাম এখন নমাজ অইয়া যাইবা, আমরা এই জানি, আমরা ওইগুলো পড়া লাগে। খালি সূরা ফাতিহা আর কেরাত আমরা পড়ি না, আর কথা পড়ি না। আত্তাহিয়াত আমরার পড়া লাগে, দোয়া কুনুত আমরার পড়া লাগে, তাশাহুদ, দোয়া মাসুরা, রুকুর তসবিহ, সেজদার তসবিহ, ইটা আমরার পড়া লাগে। আর একা একা নমাজ পড়লে তো সারা লাগে। এরপরে উজু কোন কোন কারণে যায়, ইখান জানা লাগে, কোন কোন ফরজ না অইলে উজু অয় না, ইগুন জানা লাগে। নমাজও কোন কোন কারণে নষ্ট অয়, কোন কোন কারণে মকরুহ অয়, কোন কোন জিনিস না অইলে নমাজ অয় না একবারে, কোন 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 না অইলে নমাজ মকরুহ অয়, আরো কোন কোন কাম না অইলে নমাজর সওয়াব কমে, তার মানে মুস্তাহাব, সুন্নত, ওয়াজিব এবং ফরজ। এই চাইরোগুন আমরা শিখা লাগে, যথেষ্ট মাসাইল প্রত্যেক মুসলমান শিখা লাগে। আমরা পারি, আলহামদুলিল্লাহ, আপনারা পারেন, অসুবিধা নাই। হয়তো তারা ভাই কইতা পারতা না, আমল অইন আছে। ব্লেডে অনো থুড়া কাটিলে অনো উফতা এখান টান মারছে, দেখছো রক্ত বারইয়া দুই তিন ফুটা বারই গেছে। উজু করবা না আপনি এমনি তো মুসা আপনি জানুন করি তো, যে লৌকিক হুজ বারইয়া জায়গা থাকি ঢুকলে, লাউ তাজাওয়াজা ইলা মাউযিন ইয়ালহাকু হুকমুত তাতহির। ইখান কিতাবর ইবারত আপনি জানেন, বাংলায় জানুন করি মনে করতা না, ইখান আসলে মুসলা, ইখান ফতোয়া, আপনি হুরুরে মুফতি। ই ফতোয়া আপনার জানা আছে। মুসলমান সব এলাই হুরুরে আলিম অওয়া লাগবো। হুরুরে হাফিজ না অইলে মুসলমান অইতে পারবো না। ও ভাই, ইজা যদি রাতে থাকে বিন্যাস ইবাদত হিফজ নাই নি আপনার? কইয়া হিফজ নাই? ইবাদত কোরআন নি না অন্য কিছু? কইন না কেনে? কোরআন না নি? তো কোটি কোটি কোরআনর হাফিজ আপনি। তো আমরা সারা মুসলমান হুরুরে হাফিজ আর হুরুরে আলিম। জোরে কইন আলহামদুলিল্লাহ। আর ডাঙ্গর ডাঙ্গর আলিম যেগুলো, ওইগুলো ডাঙ্গর আলিম। ছোট ছোট আলিম আমরা সব।
তো আপনার বাচ্চারে এই আলিম বানানি আপনার লাগি ফরজে আইন, লগে আখলাক ও আদাব এগুলা শিক্ষা দেওয়া লাগবে। এরপরে প্রতিবেশীদেরও কার্যোপযোগী দায়িত্ব, অর্থাৎ এক সন্তান নষ্ট বা ভালো হওয়ার ক্ষেত্রে প্রতিবেশীর কোনো দায়িত্ব আছে নি? অবশ্যই আছে। ও আমি হাদিস পড়ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু দাউদ শরীফ জিলদে আউয়াল, লম্বা এক হাদিস, জিলদে সানিত নবীজি ফরমাইন পয়লা, "আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।" সাবধান, এক কথা ইয়াদ রাখো, প্রত্যেক তুমিতাইন একজন আর একজনর রক্ষণাবেক্ষণকারী। এতে আপনার কুটুম হোক, আত্মীয় হোক, অনাত্মীয় হোক, এক মানুষ সমাজর আর এক মানুষর রক্ষণাবেক্ষণকারী। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আর প্রত্যেকরে এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে হিসাবের দিনে, কিয়ামতের দিনে, ডে অফ জাজমেন্ট। তোমার এই দায়িত্ব তুমি কতখান আদায় করছো? এর বাদে নবীজি ভাঙ্গিয়া ফরমাইতরা, ফাল আমিরু, যেইন লিডারশিপ, লিডার স্থানীয় মানুষ অইবা, তাইন তান কওম, রাইন আলা কওমিহি, তাইন তান জাতি এবং সমাজর রক্ষণাবেক্ষণকারী, আল্লাহর নবী দায়িত্ব দিয়া গেছইন গিয়া। ওহুয়া মাসউলুন আনহু, এবং তানে জিজ্ঞাসা করা অইবো, তোমার আন্ডারে যত মানুষ আছলো, এরার চরিত্র নষ্ট অইলো, এরা কেউ দুখ পাইলো, এরা কেউ বরবাদ অইলো, তুমি তোমার উপরে অর্পিত দায়িত্ব আদায় করছিলায় নি? এর বাদে নবীজি ভাঙ্গিয়া দিতা, ফার রাজুলু রাইন আলা আহলি বাইতিহি। এক পুরুষ তোমার ফ্যামিলির তুমি রাখাল, রক্ষণাবেক্ষণকারী, পাহারাদার, নিগাহবান। তোমারে জিগানি অইবো, এই ফ্যামিলিত কেউ নষ্ট অইছিল নি, তোমার মেয়েটা বরবাদ অইলো, তোমার ছেলেটা বিপথগামী অইলো, তোমার ভাতিজাটা ড্রাগস খাওয়া শিখলো, তোমার একটা ছেলে নিশা খাওয়ারা বনি গেল, তুমি কই আছলায়? তোমার লাগা বাড়ির একটা ছেলে নিশা খাওয়ারা বনি গেল, তোমার লাগা বাড়ির একটা মেয়ে নষ্ট চরিত্রের বনি গেল, তুমি কি দায়িত্ব আদায় করছো? আল্লাহর নবী ফরমাইতরা, সহিহ রেওয়ায়াত এটা, কোনো সন্দেহ নাই। এর বাদে আল্লাহর নবী ফরমাইন, ফাল মারআতু রাইয়াতুন আলা আহলি বাইতিহা, আলা বাইতি যাওজিহা ওয়া হিয়া মাসউলাতুন আনহা। এক মহিলা, আপনেও ছাড় পাইতা নায়, আপনার স্বামী বিহনে অথবা স্বামীর উপস্থিত অনুপস্থিতিতে এই ঘরর মাল ও দৌলত, আপনার নিজর ইজ্জত, আপনার বাচ্চা বাচ্চিন্তর ইজ্জত ইসমতর পাহারাদার আপনে মহিলা, আপনার স্বামীর পরিবারর। সুতরাং স্বামী বিহনে অথবা স্বামীর অজান্তে ইনো যদি কোনো গন্ডগোল হয়, তাইলে আপনার কর্তব্য আপনে আদায় করছলা নি না, না, আল্লায় আপনারে জিগাইবা। সুবহানাল্লাহ। এলাই গাঁওর কেউ পার পাইতা নায় ভাই, হকলর দায়িত্ব আদায় করা লাগবো। আর যাইন যত মুখিয়াল অইবা, যাইন যত প্রভাবশালী অইবা, তানে সওয়াল তত বড় এলাকা লইয়া করা অইবো।
বুঝা গেছে নি কথা? ও যেমন আমার গোটা আসাম রাজ্যর কোনো মানুষ যদি না খাইয়া মারা যায়, তাহলে কিয়ামতর দিন আল্লাহ তাআলা শ্রী হিমন্ত বিশ্ব শর্মারে জিগাইবা যে আপনার রাজত্বাধীন এই রাজ্যের একটা মানুষ না খাইয়া মারা গেল, আপনি কি দায়িত্ব আদায় করছেন? আমার ইসলামের কনসেপ্ট কইয়ার আর কি। যদি শর্ত হইল তাইন খবর পাইন, খবর পাইন না, তে হয়তো এর কথা জিকানি হইতো না, কিন্তু এই ব্যাপারে খবরগিরি করবার লাগি তাইন কোনো কমিটি বা ইলা কোনো সাইড করছইন নি, ইখান আল্লাহ জিগাইবা। যদি জিগাইন না, জাহান্নামো যাইবা, আল্লাহ ধরবো। কথা বুঝলেন? অন্য পাপ গুনার মাত আমি মাতিয়ার না। এই যে দায়িত্ব দেখা, এর লাগি রাজার কর্তব্য হইল, শুনো ধনী, রাজকাজ দরিদ্র পালন। রাজকাজ হইল দরিদ্র অকল পালন করা। ইসলামে এই কথা কইছে। আল্লাহর নবী ফরমাইতরা, আগে এক জমানা আছলো, পয়লা ভাই ইসলামর টেকা পয়সা আছলো না। ও নবীজি কোনো জানাজাত গেলে খবর লইতা যে এন কোনো ঋণ আছে? যদি মানষে কইতা, "দিও এন ঋণ", তো নবীজি কইতা, "সল্লু আলা সাহিবিকুম, তুমি তাইন এন জানাজা পড়ো, আমি পড়িতাম নায়। কারণ ফাইন্না সলাতি, আমার নমাজ পড়িলে এর লাগি জন্নত ওয়াজিব অই যায়, আর ঋণ থইয়া মরছইন, এই জন্নত অইলা যাইতা পারতা না। এর লাগি রুহুল মাদিউন, যে ব্যক্তির ঋণ কান্দো লইয়া মরলা, এন রুহ পেন্ডিং থাকে, মুআল্লাক, পেন্ডিং থাকে, এই রুহ ইল্লিয়িনো যায় না। ঋণদারর দাবি না মিটাইলে এই রুহ উপরেদি যায় না, আটকাই থাকে। এখন নবীয়ে জানাজা পড়লে এই রুহ ওয়াজিব অই যায় জন্নতো যাওয়া, আর কানুনে মানে নাই জন্নতো যাওয়া, ও নবীজি জানাজা পড়তা না। এর জানাজা আল্লাহর নবীয়ে করিয়া আই দিতা চাইলা। فقام أبو طلحة وقال: يا رسول الله، علي قضاؤه. আবু কাতাদা, আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু এক সাহাবী আছলা, যে জানাজা থাকি নবীজি ফিরি দিতরা, ঋণ থইয়া মরি গেছইন হুনিয়া, তাইন দাঁড়াইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি এর ঋণ মারিলিমু, দায়িত্ব লইলাম, আপনে জানাজা পড়িলাউক্কা।" ও নবীজি জানাজা পড়িলা। অখান থাকি আমার ভাই অকলে বুঝইন না, ও যে দোকানর টেকা আনিয়া আনিবা ভাড়া মারইন না। ও দোকানর টেকা অউক আর এমনে আওলাত অউক, টেকা না দিয়া মরলে অবস্থা ভয়াবহ অয়। আমি যা এগুতার বেশ মাতিয়ার না। বাদে যে সময় ইসলামী শাসনতন্ত্র কায়েম অই গেল, টেকা পয়সা আইল, তখন আল্লাহর নবী এলান করি দিলা, "মান তারাকা মালান ফালিওয়ারাসাতিহি, ওয়া মান তারাকা দায়নান আও আয়ালান ফাআলাইয়া কাযাউহু।" আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি ফরমাইলা, যেইন মাল থইয়া মারা যাইবায়, তুমার মাল তুমার উত্তরাধিকারী অকলে পাইবো। আর যেইন ঋণ বা অসহায় অনাথ শিশু রাখিয়া মরবায়, আর তুমার মাল নাই, এন দায়িত্ব আমি নবীয়ে লইলিলাম। কারণ তখন রাজত্ব শাসনতন্ত্র কায়েম অই গেছে। এই হাদিসে বুঝা যায়, কোনো মানুষ যদি ঋণী অইয়া মারা যায়, তে সেই দেশর সরকারর কর্তব্য অইলো তার ঋণ আদায় করা, অর্থাৎ হউ ব্যক্তিটা বঞ্চিত অইতো না, অধিকারীর অধিকার হে পাইলিতো তার টাকা। ওলা অনাথ শিশু এতিম বাচ্চাইন রাখিয়া মারা যাইন, ফট করি দেও, বেটা, জলদি দেও।
যাও না।
আর 7 মিনিটে মাত শেষ করা লাগবে। ফারা অই যায়, এমনি 12টা অই যায়, ডেইলি করে দেয়। লকদাস থাকে যদি 12টা বাজি যায়, তাহলে উপায় না। এই হিসাবে সরকার মহাশয়ের কর্তব্য অইব সেই মানুষর ঋণ আদায় করিয়া ওরে অন্তত মুক্তি দেওয়া। তো এই জায়গা থাকি আমরার শরীয়তে মাসলা বাইর করিয়া দিছে যে গ্রামর যাইন যত প্রভাবশালী অইবা, প্রভাব বাড়িতে বাড়িতে তো দেশর মুখ্যমন্ত্রী, এর থাকি বড় প্রভাব প্রধানমন্ত্রী। তো ক্রমান্বয়ে প্রভাব কমি কমি আইয়া গাঁওর মোড়ল বা লিডার টাইপর যারা, এরা এই গ্রামর ছেলে মেয়ের চরিত্র, চলাফেরা, বিপথগামী হওয়ার সম্বন্ধে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। অনো নবীজি আরেকখান সাবধান করিয়া কইতরা, "কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি আও কামা ক্বাল, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।" সন্তান যতটাও জন্ম লয়, তারা ভদ্র, নিষ্পাপ, নিরীহ বনিয়া জন্ম লয়। হে ড্রাগসখোর, সুদ ব্যবসায়ী, নষ্ট, অনিষ্টকারী, গীবতকারী, খুনি, সন্ত্রাসী, ইতা বনিয়া কুনু শিশু পৃথিবীত জন্ম লয় না। কিন্তু তার পরিবেশে, তার বাবার চরিত্র, তার মায়ের চরিত্র, অথবা কুশিক্ষার প্রভাব বা অশিক্ষার প্রভাব বা কুসংসর্গ, খারাপ অকলর চরিত্র পড়িয়া এই বাচ্চা নষ্ট অইয়া কখনো ডাইনপন্থী হয়, কখনো বামপন্থী হয়, কখনো নষ্টপন্থী হয়। তো নবীজি আরে সাবধান করিল্লা যে দুনিয়ার যত বাচ্চাইন নষ্ট অইবা, সন্তান, ইগুইন্তর লাগি তার বাবার মা, তার গ্রামবাসী দায়ী। বুঝা গেছে নি ভাই? গ্রামবাসী দায়ী। এর লাগি যেগুলো সমঝদার তরুণ সোনা অকল, এগুলো খেয়াল করিও যে নিজর সঙ্গী সাথী চয়ন করতে সাবধান। আন্দাজি সঙ্গীর লগ ধরলে জীবনে যে গুনা কোনোদিন করলায় না, ওগু সহজে করিলিবায়, বুঝ হইতে। এর শাইরে কইতরা, تا توانی می‌گریز از یار بد، یار بد بدتر بود از مار بد. تا توانی می‌گریز از یار بد. যত সময় সম্ভব মন্দ বন্ধু থাকি তুমি আলাদা থাকিও, দূরই থাকিও। কারণ মন্দ বন্ধু, یار بد، یار بد بدتر بود از مار بد. কারণ মন্দ নষ্ট বন্ধু বিষাক্ত সাপ থাকিও তোমার লাগি আরো ক্ষতিকারক। নাউজুবিল্লাহ। এর লাগি দোস্ত চয়ন করতে সাবধান।
আর অউ সমাজের বিত্তবান ও বুদ্ধিজীবী অকলর ভূমিকা কিতা, আমি লাইট আলোচনা করলাম যে যান বুদ্ধি যত বেশ অইবো, এনে তত শক্ত হাতে আল্লাহ ধরবা। অউ বুদ্ধিজীবী ভাই অকলে বুঝইন জানি আপনার বুদ্ধির মাপ সমান। আপনে যদি আগুয়া হাজির না বাতে আমার বুদ্ধি উদ্ধি নাই, ইলা মানতাম না, এলাকার বিচারো আপনারে ডাকা অয়, গাঁওর মুড়ল মার্কা আপনে, বা গাঁওর বাক্কা মানষে আপনার কথা মানইন, মসজিদো কিচ্ছু অইলে অকলে কইন, "অমুক গিয়াস দম লইও রে বা।" যখন অমুক দম লইও রে বা কইলাইন, তো বুঝিও আপনার ভ্যালু আছে গাঁও। অতএব ওই গাঁওর চরিত্র, চলাফেরা, ছেলে মেয়েগুন কুন পথে যাইতে, ইতা আরো আবো বুঝ, ইতা আরো সৎ অসৎ বিবেচনা করতে পারতাম। এর লাগি ময় মুরব্বী, বুদ্ধিজীবী, জ্ঞানী, বিত্তবান অকলর দায়িত্ব। বিত্তবান অকলর দায়িত্ব আর এখন পুরো বাড়ে আমি হাদিস পড়ছিলাম। আল্লাহর নবী ফরমায়, কোনো এলাকাত যদি কোনো মানুষ না খাইয়া মারা যায়, আর অউ এলাকাত চলাফেরা করবার লা খাদ্য দিতা পারবা ইলা ক্ষমতা আলা মুসলমান থাকইন, তে এন মুসলমানি যাইব, এন মুসলমানি শেষ। এখন অউ দৌলতপুরর আছইন হিন্দু পাঁচ সাত পরিবার, আমরা হকলে দেখিয়া আমরার ভাই অকল আছইন, আমরার ক্লাসমেট হিন্দু আছইন পাঁচ সাত। অউ ইনোর এই পাঁচ সাতটা পরিবারর কোনো মানুষ যদি না খাইয়া মারা যায়, আর দৌলতপুরর মুসলমান অকল খালি নমাজ পড়ইন, তে মুসলমানি বাঁচতো না। খবর লওয়া লাগবো, ইনোর মুসলমান পরিবারে কিন্তু ভাত খাইতা। যদি ইতা কেউ গরিব থাকে, যদিও আমরার ভাই অকল ধনী, তারা গরিব গরিব কম, কিন্তু যদি কেউ গরিব থাকে, ঔষধ হসপিটাল যাইতো পারে না, আর বেমারে মরে, আর তুমি খবর পাইয়াও গিয়া খোঁজ খবর লও না, তে নমাজ পড়িয়াও কামিল মুসলমান অইতে পারতায় না। অউ তুমি বিত্তবান অওয়ায় তুমার দায়িত্ব বাড়িছে না। আর মজার লক্ষণীয় বিষয় অখান যে ইসলামে আমরারে এই জাতীয় ক্ষেত্রে ধর্মীয় কোনো বিচার বিশ্লেষণ করবার শিক্ষা দেয় না। দয়া প্রদর্শন, ভদ্রতা প্রদর্শন, মানবিক সহায়তা, মানুষের প্রতি আচরণ ঠিক করা, এই ক্ষেত্রে হিন্দু মুসলমান কোনো বাছ বিচার নাই। মানুষ মাত্রই, এমনকি পশু পক্ষীর প্রতিও আমরা দয়ার্দ্র চিত্ত হইতাম, এই শিক্ষা আমরা ইসলাম। ও শেষ বিষয়, আর 1 মিনিটে।